Good morning বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। পরের দিন সকালে ট্রেন প্রচণ্ড লেট বন্ধুরা, প্রায় চার ঘন্টা লেট ট্রেনটা। এর আগে অবধি যা ব্লগ ছিল সব ভিডিও করে সব ছেড়ে দিয়েছি, এটা নতুন শুরু করছি এখন থেকে। দেখতে থাকো, সাথে থাকো, কখন যে হাওড়ায় গিয়ে পৌঁছাবো সবই তোমাদের জানাতে থাকবো ডিটেলস। ওগুলো তোমরা এই গাড়ি কেউ ধরবে না। Howrah mail, Chennai to Howrah mail প্রচণ্ড লেট, প্রচণ্ড লেট। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো কীভাবে কাটে সারাটা দিন। আর ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ পাশে থেকো। এই যে বন্ধুরা, একটু কলা কিনে নিয়েছে বিশাখাপত্তন থেকে। আজ বিশাখাপত্তন থেকে ট্রেন ছেড়ে দিল, এই যে ট্রেন ছাড়লো, বিশাখাপত্তন থেকে ট্রেনটা ছেড়ে দিল। আর হাওড়ায় যে কখন নেবে সেই চিন্তাই করছি। প্রায় আধ আধ ঘন্টা দাঁড়ালো না গাড়িটা, প্রায় আধ ঘন্টা দাঁড়ালো গাড়িটা। এই যে বন্ধুর খাবার দিয়ে গেছে, ডিম ভাত নিয়েছি, একটাই খাবার নিয়েছি, এর আগের দিন দুটো নিয়েছিলাম, খাওয়া যায় না, খাবার বাজে। একটা খেয়েছি একটা ফেলে দিতে হচ্ছে, একটাই নিয়েছি, যা ভাত আছে সাফিসিয়েন্ট। আর এক প্লেটে দুটো ডিম, দুজনে দুটো ডিম নিয়ে নিয়েছি, ব্যাস সাফিসিয়েন্ট খাবার। এই কলা আছে, কলাটা আমরা কিনে নিয়েছিলাম বিশাখাপত্তন থেকে। চলো খেয়ে নেই তাহলে, হ্যাঁ লাঞ্চ করে নিই। কেমন টেস্ট? খুব ভালো, কি বলবো, এতটাই খারাপ মুখে দেওয়া যায়। তারপরে পেঁয়াজ ছিল, পেঁয়াজ কেটে নিয়েছে। চলো বন্ধু তাহলে খেয়ে নিয়ে। ডালটা তো আমার মুগ ডাল ভালো লাগে, খারাপ লাগে না। তরকারিগুলো ভাত লাগলে আরও নে, খাবো না তো ভাত, সাদার থেকে নে। বন্ধুরা ভাত তো খাওয়া গেল না, বলেই দিলাম, অর্ধেক খেয়ে ফেলে দিলাম, কোনো রকম ডিমটা খেলাম, কী করবো। তারপরে একটু মিষ্টি দই নিয়েছি, মিষ্টি দইয়ের বাটি, ও মিষ্টি দই নিলাম, ও খেলাম। আর এই ব্যাগে একটু ফল টল ছিল, ওগুলো কেটে কুটে দুই বোনে খেলাম। না তো ভুকা ফেট থাকতে হবে তো, একটা ভাতও দুজনে খেতে পারবো না, এতই বাজে খাবার। এই দেখো ওষুধ খেয়ে নিলাম, এটা শেষ, ফেলে দিলাম। ফল ছিল কেটে কুটে খেয়ে নিলাম।
উড়িষ্যা ঢুকে গেছে বন্ধুরা, অনেকক্ষণ ঢুকে গেছে উড়িষ্যায়। এটা কি স্টেশনটার নাম হচ্ছে বাহারানগর, বহরমপুর, সরি বহরমপুর।
ঘুমালাম।
হ্যাঁ ঘুমা, রিমন ঘুমিয়ে পড়েছে। আমরা এখানে, আমি এখন এখানে ঘুমাবো, আমিও ঘুমিয়ে পড়বো এখন। বসে থেকে কী করবো। চলো বন্ধুরা ঘুমাই। ট্রেন একদম ফাঁকা হয়, দেখো ট্রেন ফাঁকা, ছেড়ে দিল। বাহামা বাহামাপুর। বন্ধুরা ভুবনেশ্বর ছেড়ে দিল, ভুবনেশ্বর। ট্রেন পুরো ফাঁকা, পাঁচ ছজন মতো হয়তো আছে। ভুবনেশ্বরে সব নেমে গেল। আমরা এই চপ নিয়ে নিয়েছি, সিঙ্গারা নিয়ে নিয়েছি, এই চপ খাচ্ছি, সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, একটু চা খাবো, টিফিন করছি এখন। আর দিন কাটছে না ট্রেনের মধ্যে, কেন হোটেল থেকে বেরিয়েছি হয়ে গেল ছাব্বিশ সাতাশ ঘন্টা বেশি ছাড়া কম না। কালকে দশটায় বেরিয়েছি হোটেল থেকে, আজকে বাজে সাড়ে পাঁচটা। ওহ হ্যাঁ পাঁচটা পঁয়ত্রিশ, ক ঘন্টা হয়ে গেল। হিসাব করো বন্ধুরা, আর ভালো লাগছে না। বালেশ্বর ছেড়ে চলে গেল,
পানি পানি
বালেশ্বর ছাড়লো।
পানি।
বন্ধুরা, লাইটটা সব নিয়ে দিয়েছে, ডিনার করলাম। রুটি তরকারি কিনেছিলাম, রুটিগুলো শক্ত পাপড়ের মতো। সবাই লাইট নিভিয়ে দিয়েছে, তাই লাইটটা জ্বালানো যাচ্ছে না। ওটা রাত করে খেয়েছি তো, পাপড়ের মতো শক্ত রুটি খাওয়া যায়নি, রুটি তরকারি। তারপরে লাস্টে মুড়ি কলা ছিল, দেখেছিলাম, কলা দিয়ে মুড়ি দিয়ে খেলাম। ডিনার খেলাম করে এখন ঘুমাবো ব্যাস। আর কখন ঢোকে, অন্ধকার তো মুখটা দেখা যাচ্ছে না। লাইট নেভানো, লাইট নেভানো, সবাই ঘুমাচ্ছে, সাদা লাইটটা জ্বালালাম না। বন্ধু, পৌনে তিনটে বাজে, পৌনে তিনটে বাজে, টিকিয়াপাড়া পার হচ্ছে। রাত পৌনে তিনটে মানে টিকিয়াপাড়া ঢুকে ঢুকে সাড়ে তিনটা তো বাজাবেই হাওড়াতে। বন্ধুরা, হাওড়া ঢুকছে লাস্ট পর্যন্ত। হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ঘন্টা অপেক্ষা অবরত হলো ভাই, এই হাওড়া ঢুকছি। এখন বাজে পুরো তিনটে, হাওড়া ঢুকছে। আর ধৈর্য ধরলো না, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। হুম, ঢুকে গেছে হাওড়া। এবার নামি, নেমে আস্তে আস্তে দাঁড়াক, গাড়িটা দাঁড়ালে নামি। চল, নেমে গেছে হাওড়া। চল, গাড়ি ধরে নিয়েছে হাওড়ার থেকে, চলে গেছে।
Please use rear seat belt for your safety.
বন্ধুরা, চলে এসেছি বাড়িতে, এসে স্নান টান করে নিলাম, একটু চা খেলাম। যে বোনও বসে আছে এখানে, ওই বোনটা দেখা যায় না তো, তো বসে আছে।
এসে স্নান টান করলাম, ফ্রেশ হলাম। এই তো ক ঘন্টা রে বাবারে, এইসব এইসব করতে হবে খাতা পেন নিয়ে। বৃহস্পতিবার দিন সকাল দশটার থেকে শুরু হয়েছে, হ্যাঁ।
দশটা পাঁচ, হ্যাঁ।
আর আজ শনিবার বিকাল ভোর পাঁচটা ওই বাড়িতে। ঠিক আছে, তাহলে আমাদের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এই আমাদের জার্নি চেন্নাই টু কলকাতা। হ্যাঁ, ভালো ভালো থাকবে তোমরাও, ভিডিওটা দেখবে, লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? অবশ্যই পজিটিভ থাকবে। দেখা হবে পর অন্য কোনো একটা ভিডিওর সাথে। Good bye bye.
এবার ছাড়বি।